ए क्या ए क्या
Hi, this is Nahid. Welcome to Bogura Momoin and Mahasthangarh. আপনারা Bogura আসলে অবশ্যই Mominn এবং মহাস্থানগড়ের কথা অবশ্যই শুনেছেন। তো প্রথমে আমরা দেখি মমইনে ঘুরি, কেমন লাগে আপনাদের ঘুরতে মমইনে। তো চলেন এখান থেকে সত্তর টাকা ভাড়া দিয়ে Bogura Mominn থেকে মহাস্থানগড় রিক্সায় চড়ে চলে যাই। তো আমরা প্রথমেই মহাস্থান জাদুঘরে চলে এসেছি। মহাস্থান জাদুঘরে আর কি কিছু নির্দিষ্ট কারণের কারণে মহাস্থান জাদুঘর বন্ধ আছে। তো বন্ধ আছে তো কি সমস্যা নেই, আমরা এরপরে মহাস্থান জাদুঘরে আসবো। মহাস্থান জাদুঘরের পাশে একটি উম রাজাদের নাকি বাগানের মতো একটা টাইপ, ওই জায়গাটা খোলা আছে পাশে, ওই জায়গাতে আমরা ঘুরতে যাব। চলেন, পাশেই জায়গাটা অনেক সুন্দর, দেখেন আমরা এখন নামবো। তো চলেন নামি। দেখেন এটা হচ্ছে মহাস্থান জাদুঘরের কিছু চিত্র। এই তো এটা মহাস্থান জাদুঘরের, কি কারণ সমস্যা নাই, ঢুকতে পারলাম না।
ए क्या ए क्या।
পাশেই জায়গা আছে ঢোকার, ওখানেই ঢুকবো। চলেন যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন ওই তো ওখানে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে বিশ বিশ চল্লিশ টাকা করে দুইজন ঢোকার জন্য লাগবে। তো চলেন বিশ বিশ চল্লিশ টাকাতে ঢুকি আর আপনাদেরকে সৌন্দর্যটা উপভোগ করে দিই ফিরি ফিরি। তো চলেন, দেখতেই পাচ্ছেন এটা মহাস্থান জাদুঘরের পাশেই। তো চলেন, ওই দেখেন আমি টিকিট কাটতেছি, চলেন ভিতরে যাওয়া যাক। তো এই করতে করতে ভিতরে চলে আসলাম। দেখেন ভিতরটা অনেক সুন্দর, দেখেন আর উপভোগ করেন।
কুত্তে আমার বিয়ে দিত না। না লাগবি তাই আমি কি মেয়ে মানুষ, তাই ছেলে মানুষ তাহলে।
বাবা, পার্কের মধ্যে চাচি আবার ঘাসও কাটে, দেখেন নাকি? আসলেই সেই, সেই লয়, সেই একদম সেই। দেখেন আপনাদের মাঝে আমি দেখেন হাঁটতাছি, দেখেন একদম সেই রকম জায়গা। এই Bogura র তোমরা যারা রিলেশন করো তারা এখানে আসতে পারো, নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে এসে ঘুরে যেতে পারো এই মহাস্থানের এই পাশের এই বাগানের মতো এই জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা, তোমাদের বসার জন্য অনেক জায়গা আছে। ওই দেখো সেই সুন্দর সুন্দর জায়গা, বট গাছগুলো অনেক ভুতুড়ে টাইপ, কিন্তু অনেক সুন্দর জায়গা, বসার জন্য ঘাস আছে, ঘাসের মতো মাঠ আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে। মহাস্থান রাজাকে দেওয়াল দেখলে আমার এখনো ভয় করে যে রাজারা মনে হয় এখনো জীবিত আছে এবং মহাস্থানে এগুলো রাজত্ব করে যাচ্ছে। দেখেন না কত উঁচু দেওয়াল, এই দেওয়াল নাকি দেখেন ফুলের বাগান করে দেওয়ালের ধার দিয়ে ফুলের কত বাগান হয়েছে দেখেন, খেজুরের গাছ, কাশ বাগান, পাশে পাশে ছোট কাশ ফুল ফুটেছে, অনেক সুন্দর লাগতেছে জায়গাটা। জায়গাটা উপভোগ করেন এবং আমাদের পাশেই থাকেন এবং দেখেন কত সুন্দর সুন্দর জায়গা।
তুলিস না রে, গাল গাল পারবি না, এমনি এমনি উঠছে, পট পট করে তুলিচ্ছে। আছে এটার সাথে মিশাল করো, স্ন্যাপচ্যাট দিয়ে করি।
আরো তো
না, আর তোলা লাগবে না, thank you.
আচ্ছা, কোনো একদিন আমি ওদিকে এক হাজার টাকা।